ঘুমানোর সময় ভয়াবহ দুর্ঘটনায় কেঁপে উঠল পার্ক সার্কাস এলাকা। একটি পুরনো বাড়ির চাঙড় হঠাৎ ভেঙে পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে এক বৃদ্ধার। একই দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছে এক শিশুসহ আরও দুজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আচমকাই ওপর থেকে চাঙড় খসে পড়ে। ঘরের ভেতরে থাকা বাসিন্দারা ঘুমিয়ে থাকায় মুহূর্তের মধ্যেই বিপর্যয় নেমে আসে। চাঙড়ের নিচে চাপা পড়ে এক বৃদ্ধার মৃত্যু হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে এক শিশুর অবস্থা আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল 9টা নাগাদ গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও পুরসভা কর্তৃপক্ষ। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। পুরনো ও জরাজীর্ণ বাড়িগুলির নিরাপত্তা নিয়ে ফের একবার প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বাড়িটির অবস্থা বেহাল ছিল। বারংবার জানানো সত্ত্বেও যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশাসনের তরফে তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে।
কোন তলায় ছিলেন বলুন তো?